আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন এখন সোনালিকা গাড়ির এই যে চাকা, ইউসুফ ভাই গাড়ির চাকা, এই যে আমরা কাজ করতেছি। দেখেন এই যে, এই দেখেন কত বড় চাকা, এখন আমরা এটা চাকা কাজ করব। বাইস্তা বাড়িতে বাড়িতে। এই দেখেন এখন বাইস্তা বিট নামাচ্ছে। এগুলো চাকা দুই মিলাই বিট নামাইতে হয়, বিট নামানোর পর আবার চাকা খুলতে হয়। দেখেন আমরা কিভাবে চাকা কাজ করতেছি। এক মিলা বিট নামানো শেষ, এখন এই যে বাইস্তা আরেক মিলা বিট নামাচ্ছে। এটা হলো সোনালিকা গাড়ির সামনে এই যে বড় চাকা। দেখেন এগুলো চাকা কিভাবে কাজ করতে হয়, যারা যারা জানেন না বা যারা যারা এগুলো কাজ এভাবে করতে পারেন না, আসলে কাজগুলো দেখেন। আর আমার ভিডিওগুলো দেখলে, আমার চ্যানেল যারা যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই বুঝতে পারবেন আমরা কিভাবে এগুলো কাজ করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। যে কোনো ভিডিও আপলোড করার লগে লগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আশা করি বুঝতে পারতেছেন। এই যে বিট নামানো শেষ, এখন আবার চাকা ঘুরাইতে হবে, ঘুরাইয়া সোজা করে পরে আপনার হলো এই যে এখন আমরা চাকা খুলতেছি। দেখেন চাচা ভাইস্তা মিল্লা চাকাটা খুলতেছি আমরা। দেখেন একটা চাকা কাজ করা কতটা কষ্ট। এত বড় চাকা বানানোর পরে বিল দিব, মাত্র বিল দিব 400 টাকা, মাত্র বিল 400 টাকা। এত বড় চাকা কাজ করার পরে মাত্র বিল হলো 400 টাকা। দেখেন কত কষ্ট করে আমরা চাকা খুলতেছি, আপনারা বুঝতে পারতেছেন কত কষ্ট একটা চাকা কাজ করা। চাকা খুইলা সাইরা লিক সাইরা আবার ফিটিং করার পরে বিল হলো 400 টাকা। অনেক কষ্ট একটা চাকা খোলা। এই দেখেন বিট নামানো, এখন বাইশটা চাকা খুলতেছে, তারপরে আবার টিউব আউট করবো, হাওয়া দিব। দেখতেই পারতেছেন কত কষ্ট করা হয়। একটা চাকা কাজ করা কতটা যে কষ্ট, যারা চাকার কাজ করে তারা বলতে পারবে একটা চাকা কাজ করা কতটা কষ্ট, আর যারা কাজ করে না তারা বলতে পারবে না। টাকা কামাই করতে অনেক কষ্ট হয়। দেখেন কত কষ্ট করে চাকাটা খুলতে হয়। এই দেখেন টিউব, চাকার থেকে টিউব বাই করা শেষ, এখন টিউবটা হাওয়া দিব, হাওয়া দিয়ে সেরা পরে এটা লিক বাই করব। এই দেখেন এখন বাইশটা হাওয়া দিতে আছে। এটা কিন্তু আমার এই ভাইরাল বাইশটা, আপনারা যারা চিনেন। এই দেখেন বাইশটা এখন হাওয়া দিচ্ছে, হাওয়া দেওয়ার পর এটা লিক বাই করা হবে, লিক দেখে পর লিক সাইড আবার চাকা ফিটিং করতে হবে। আর না হোক কাম কর। দেখছেন কত বড় টিউব, সোনালিকা গাড়ির চাকার অনেক বড় টিউব।
প্রচুর হাওয়া লাগে। হাওয়া লাগলে কি হবে, মাত্র কিন্তু এই চাকার ভিতরে মাত্র হাওয়া দিতে হয় মাত্র 20 থেকে 30 বা 18, অনেক সময় 12 চাষ করলে এত কম হাওয়া লাগে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু এত বড় চাকা হলে কিন্তু হাওয়া কম লাগে, কিন্তু হাওয়াটা বেশি হয় কিন্তু শু করে কম, মানে মিটারে দিক দিয়ে কম। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার লাগালে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।